আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেশ ও দেশের বাইরে যারা যেই জায়গা থেকে দেখতেছেন সকলকে সালাম বিনিময় করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার ফার্মে বর্তমানে আমার স্টকে আছে আপনার মনে করেন 41 দিন বা 45 দিনের বয়সের বাচ্চা আছে। যাদের প্রয়োজন মিশরীয় অরিজিনাল ফাওমি মুরগি পালবেন বাড়িতে, ছাদে, বিভিন্ন জায়গায় অনেকে অনেক জায়গায় পালতেছেন, বা এটা আসলে অনেকে শখ করে, অনেকে আসলে বিজনেস আকারে পালন করে। আমি আসলে মুরগি বিক্রি করি, আমার বাচ্চা বিক্রি করি, চারটা ভ্যাকসিন কমপ্লিট করি, ওগুলা 1 মাস, 1.5 মাস, 2 মাস এভাবে বিক্রি করি। এখন আমার কাছে আছে 41 দিন, 42 দিনের বাচ্চা আছে, ঠিক আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারবেন, সীমিত সময় যাদের প্রয়োজন আমার কাছে এই সুস্থ মুরগিগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আসবেন, দেখবেন, নিজ হাতে বাছাই করে বাচ্চা নিয়ে যাবেন। আমার বাড়ি চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানা, নয়ারহাট বাজার। আপনারা যারা আমাদের এলাকায় রয়েছেন, চাঁদপুর জেলার ভিতর রয়েছেন, আলহামদুলিল্লাহ আশা করি সকলেই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার ফার্মে আসবেন, দেখবেন, দেখে নিয়ে যাবেন। আশা করি সকলেই বিষয়টা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।